মা বাবার অসুস্থতাকে কখনো অবহেলা করবেন না। একটা সময় আমাদের বাবারাও নিজেদের যত্ন নিজেরাই নিতে পারেন, কিন্তু সময়ের সাথে সাথে যখন বার্ধক্যের উপনীত হই, তখন সন্তানদের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই সময়টা মা বাবার ছোটোখাটো অসুস্থতা কখনো অবহেলা করবেন না, এড়িয়ে যাবেন না, দায়সারভাবে বলবেন না সব ঠিক হয়ে যাবে, বরং সময় বের করে তাদের চিকিৎসা করান। যে মানুষগুলো নিজের সমস্ত এফোর্ট দিয়ে আপনাকে মানুষ করেছে, আপনার অসুস্থতায় নিজের সবটুকু দিয়ে সেবা যত্ন করে সারিয়ে তুলেছেন, সেই মানুষগুলোকে বার্ধক্যের সময় নিজের সবটুকু দিয়ে ভালোবাসতে কার্পণ্য করবেন না। তাদের চিকিৎসায় তাদেরকে সংকটে কখনোই এড়িয়ে যাবেন না। হসপিটালে প্রায় দেখা যায় বৃদ্ধ মা বাবারা একা একা চিকিৎসা নিতে আসছেন, ঠিক মতো হাঁটতেও পারছেন না, হাতে হাত ধরার মতো কেউ নেই। মা বাবাকে বৃদ্ধ বয়সে ভালোবাসুন, তাদের সেবা করুন, যত্ন নিন। অথচ দেখা যাবে তাদের সন্তানেরা প্রায় সবাই প্রতিষ্ঠিত, কিন্তু মা বাবার জন্য এইটুকু সময় তাদের হয় না। সময় থাকতে মা বাবার যত্ন নিন, অন্যথায় হুট করে যখন মা বাবাকে হারিয়ে ফেলবেন তখন বুঝতে পারবেন আপনারা কি হারিয়েছেন। বৃদ্ধ সময়টা আপনারও আসবে, আপনারাও যদি এরকম একটা অবস্থায় আসেন তখন কি করবেন, তখন আপনাদের কাছে কেমন লাগতে পারে। একটা সময় দেখবেন আপনারা আপনাদের সন্তানের জন্য অনেক কষ্ট করবেন। যদি দেখেন আপনাদের জন্য বৃদ্ধ বয়সে এমন করে, তখন আপনারাও বুঝবেন আপনাদের কষ্টটা। তাই সময় থাকতে মা বাবাকে যত্ন নিন, তাদের পাশে থাকুন, তাদেরকে ভালো রাখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। আরও একটি নতুন সকাল পেলাম, তার জন্য আলহামদুলিল্লাহ বলেই শুরু করলাম। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। প্রতিদিনের মতো আজকে সকালটাও কাজ দিয়েই শুরু হলো। প্রথমে আমি বাহিরে কিছুক্ষণ হাঁটলাম, এসে চলে আসলাম বাসায়। এরপর আমি আমার কাজ দিয়েই শুরু করলাম। ঘরটাকে ভালোভাবে গুছিয়ে নিলাম এবং ঘরটাকে ভালোভাবে ঝাড়ুও দিয়ে নিলাম। এরপর আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম আজকে নাস্তায় কী কী বানাবে সেটা একটু দেখতে আসলাম। দেখলাম চা বানাচ্ছে এবং নুডলস বানাচ্ছে। ওইগুলো দিয়ে আজকে সকালের নাস্তাটা সেরে নিব। নাস্তাটা শেষ করে সঙ্গে সঙ্গে চলে গেলাম আজকে কী কী রান্না করব সে আয়োজনটা করার জন্য। প্রথমে আমি ফ্রিজ থেকে যে মাছ, মাংস, সবজি যা যা লাগবে সব কিছু বের করে নিলাম এবং প্রথমে আমি মাছগুলোকে ভিজিয়ে নিলাম। অন্যদিকে আমার আম্মা লাল শাকগুলোকে কেটে নিচ্ছিল। এরপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, টমেটো, তারপরে যে ফুলকপিটা রান্না করব ওইগুলোকে ভালোভাবে ধুয়ে কুটে পরিষ্কার করে নিচ্ছিলাম। সবজিগুলো কেটে এক সাইড করে রেখে এরপর আমি যে মাছগুলো রান্না করব সেই মাছগুলোকে কেটে নিলাম। মাছগুলো কেটে সব কিছু ধুয়ে পরিষ্কার করে চলে গেলাম রান্নাঘরে। সব কিছু গুছিয়ে নিলে তাহলে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। অন্যদিকে রান্নাঘরে যা যা এলোমেলো ছিল আমি প্রথমে আগে ওইগুলোকে এক সাইড করে ঠিক করে নিলাম, সব কিছুকেই গুছিয়ে নিলাম, কারণ রান্নাটা শেষ করে যাতে আমার কোনো ঝামেলা না হয়। এরপর আমার রান্নার সব কিছু রেডি করে নিলাম। প্রথমে আমি রান্নাটা বসিয়ে দিব সেই প্রস্তুতি নিচ্ছিলাম। প্রথমে আমি ফুলকপি দিয়ে মাছটা রান্না করে নিলাম। এরপর আমি আমার লাল শাকগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। আমার দুইটা রান্নাকে একসঙ্গে শেষ করে আমি উঠে গেলাম। আমার রান্নাগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমার রান্নাটা শেষ করে একটু চা খেয়ে নিলাম। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।